জগৎ বাসী রে, আমি যেই দিন যাব মারা দুনিয়া চারিয়া, ভাই বন্ধু আত্মীয় স্বজন যাবে রে বলিয়া। তোমরার দোয়ার মাঝে শরিক রাখিও করিয়া, আমার জায়গা হবে নেই। মারহাবা আল্লাহ আল্লাহ, নবী ছাড়া আপন কে গো নাই রে মমিন ভাই, নবী ছাড়া আপন কে গো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, নবী ছাড়া আপন কে গো নাই রে মমিন ভাই, নবী ছাড়া আপন কে গো নাই। মারহাবা আল্লাহ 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 আল্লাহ, রহমাতুল্লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপন জন, উম্মতের লাগিয়া সাজদায় থাকবেন পড়িয়া, উম্মত সারা কিছু বোঝেন না। হাইরে মমিন ভাই, নবী সারা আপন কে গো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, নবী ছাড়া আপন কে গো না। হাইরে মমিন ভাই, নবী ছাড়া আপন কে গো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, নবী মাতৃ গর্ভে আসিয়া পিতা হারা হইয়া এতিম রূপে আসলেন এই দরাই, নবীর পবিত্র ওই মুখে গে দুধ খাইলেন যার বউকে, ধন্য হইল বিবি হালিমা। হাইরে মমিন ভাই, নবী সারা আপন কে গো নাই। মারহাবা আল্লাহ আল্লাহ, মুর্শিদ চাঙান হয় না যে বদনাম, মুর্শিদ চাঙান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ, আল্লাহ রাসূল পাইতে আমরা বায়াত হইলাম, মুর্শিদ চাঙান হয় না যে বদনাম। মারহাবা আল্লাহ আল্লাহ, রাখবা নিচ রনে গো মুর্শিদ, রাখবা নিচ রনে, ও গাজীপুরি রাখবা নি চরণে মারহাবা আল্লাহ আল্লাহ। তোমার চরণের আশায় অন্তর শুধু কাঁদে, ও মুর্শিদ রাখবা নি চরণে মারহাবা আল্লাহ আল্লাহ। দয়াল রে তোর প্রেম জাগা আমার অন্তর পইরা কালা মুর্শিদ গো, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া মারহাবা, আমার অন্তরেতে জলে গইয়া গইয়া মারহাবা আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজায়ে रहमत गदा की वास्ते। रहमतुल लिल आलमीन खत मेरा सुल जाने जगह अहमद हामिद मोहम्मद मुस्तफ़ा की वास्ते। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে, না পাহাড়ে না দরিয়ায়, এ গত জীবনে আপনার কত তালাশ করলাম সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা শহরের অন্তর্গত আদর্শ সদর কুমিল্লা মেডিকেল কলেজ সংলগ্ন কুচাইতলি সর্দার বাড়ি যুব সমাজের উদ্যোগে কবরবাসীদের আত্মার মাগফিরাত কামনায় মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজিমুশান ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে ওলামায়ে কেরাম, দাড়ি পাকা মুরব্বী বাবারা, তলেবুল আলেম, বিশেষ করে আমার যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালে আমার কত মা বোনেরা মাপ পাওয়ার আশায় আল্লাহ দুইখানা হাত বাড়াইছে গো আল্লাহ। যার হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরা প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা রে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও আল্লাহ। আজকের মুনাজাতের মধ্যে কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে বাবা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার গাম পায়ে ফালাইয়া নিজের রক্তরে পানি বানাইয়া সন্তানরে মানুষের মতো মানুষ বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া নিজের রক্তরে পানি বানাইয়া সন্তানরে মানুষের মতো মানুষ বানাইছে, এমন আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
আল্লাহ কে জানি হাত বাড়াইছে, কার জানি জগতের মধ্যে মা নাই।
হাইরে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার আগুন ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়।
হাইরে মা, যেই মারে মা কইয়া ডাকলে কলিজার ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়।
আল্লাহ যার এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
আল্লাহ যার এমন মা দুঃখিনী অন্ধকার কবরে, আম্মার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
কে জানি হাত বাড়াইছে গো, মাও নাই বাবাও নাই, জনমের মতো এতিম, এমন আম্মায় আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
কে জানি হাত বাড়াইছে গো, মাও নাই বাবাও নাই, জনমের মতো এতিম, এমন আম্মায় আব্বা যাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আম্মায় আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও।
আল্লাহ কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ।
আল্লাহ কে জানি হাত বাড়াইছে, মাও নাই বাবাও নাই, জনমের এতিম রে আল্লাহ।
যেই মা বাবা নিজের জীবনটারে নাশ করছে সন্তানের ভবিষ্যতের দিকে তাকায়া, এমন মা বাবা তাদের অন্ধকার কবরে, আম্মায় আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও।
যেই মা বাবা নিজের জীবনটারে নাশ করছে সন্তানের ভবিষ্যতের দিকে তাকায়া, এমন মা বাবা তাদের অন্ধকার কবরে, আম্মায় আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও।
আমার একজন বাবা যান কিছু হাদিয়া প্রদান করে আম্মা আব্বার জন্য দোয়া চাইছে।
আমার একজন বাবা যান কিছু হাদিয়া প্রদান করে আম্মা আব্বার জন্য দোয়া চাইছে, আল্লাহ ওনার আম্মা আব্বারে তুমি ক্ষমা করো।
আল্লাহ ওনার আম্মা আব্বারে তুমি ক্ষমা করো। আল্লাহ এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরে সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী পুরুষেরা, পর্দার অন্তরালের আমার মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল মঞ্জুর করে নাও।
মনিব, বিশেষ করে আক্তার ভাইয়ের জন্য দোয়া চাওয়া হয়েছে, ওনা অসুস্থ মানুষ, শেফায়াত কামেলা নসিব করে দাও।
মনিব, বিশেষ করে আক্তার ভাইয়ের জন্য দোয়া চাওয়া হয়েছে, ওনার অসুস্থ মানুষ, শেফায়াত কামেলা নসিব করে দাও।
আল্লাহ বিশেষ করে এই কুমিল্লাটার জমিনে শান্তির ফয়সালা, সারা বিশ্বের আনাচে কানাচে যত মুসলমান ইমামদার আছে প্রত্যেককে আপনি শান্তির পয়গামে কবুল আর মঞ্জুর করে নেন।
আল্লাহ বিশেষ করে এই কুমিল্লাটার জমিনে শান্তির ফয়সালা, সারা বিশ্বের আনাচে কানাচে যত মুসলমান ইমামদার আছে প্রত্যেককে আপনি শান্তির পয়গামে কবুল আর মঞ্জুর করে নেন।
রাব্বুল আলামিন আল্লাহ, এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের কামাই রুজিতে বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের মনের নেক নেক আশা পূরণ করো।
রাব্বুল আলামিন আল্লাহ এই মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রবাসীদের কামাই বরকত দাও, প্রবাসীদের হায়াতে বরকত দাও, প্রবাসীদের মনের নেক নেক আশা পূরণ করো।
আল্লাহ প্রবাসীরা দেশের বাড়ি থেকে বিদেশের বাড়িতে যাইয়া বড় কষ্ট কইরা পরিবারের জন্য ইনকাম করে, আল্লাহ প্রত্যেক প্রবাসীদেরকে তুমি কবুল আর মঞ্জুর কইরা নাও।
আল্লাহ প্রবাসীরা দেশের বাড়ি থেকে বিদেশের বাড়িতে যাইয়া বড় কষ্ট কইরা পরিবারের জন্য ইনকাম করে, আল্লাহ প্রত্যেক প্রবাসীদেরকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
এই মাহফিল কিয়ামতের আগ পর্যন্ত কবুল ও মঞ্জুর করো।
এই মাহফিল কিয়ামতের আগ পর্যন্ত কবুল মঞ্জুর করো।
মাহফিলকে যারা এত সুন্দরভাবে ব্যবস্থাপনা করেছে, এলাকার যুব সমাজ, সর্দার বাড়ির যুব সমাজ, আল্লাহ তাদেরকেও তুমি কবুল ও মঞ্জুর করো।
মাহফিলকে যারা এত সুন্দরভাবে ব্যবস্থাপনা করেছে, এলাকার যুব সমাজ, সর্দার বাড়ির যুব সমাজ, আল্লাহ তাদেরকেও তুমি কবুল মঞ্জুর করো।
এই যুবকদের কামাই রুজির মধ্যে বরকত দাও, আয়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও, মনের নেক নেক আশাগুলা পূরণ করো।
এই যুবকদের কামাই রুজির মধ্যে বরকত দাও, আয়াতে বরকত দাও, রিজিকে বরকত দাও, মনের নেক নেক আশাগুলো পূরণ করো।
পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চাই, আল্লাহ মা বোনদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো।
পর্দার অন্তরালে কত মা বোনেরা দোয়া চাই, আল্লাহ মা বোনদের খাস দোয়া তুমি কবুল মঞ্জুর করো।
মরণ দিবা দুঃখ নাই,
মরণ দিবা দুঃখ
আল্লাহ বেঈমান বানায়া মরণ দিও না, মরণের আগে।